আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরিশাল গৌর নদীতে আমাদের ছয় হাজার ওয়াটের আরও একটা সেট আমরা এখন গাড়িতে লোড করতেছি। তো এখানে আমরা দিচ্ছি হলো আমাদের জিঙ্কোর সাতশো দশ ওয়াটের যে সোলার প্যানেল আছে, জিঙ্কোর সাতশো দশ ওয়াটের সোলার প্যানেলটা। এগুলো সব হলো বড় বড় লিথিয়াম ব্যাটারি, ওই যে একটা দুইটা তিনটা উপরে আছে, একটা চারটা, যেটা হলো ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। তো জিঙ্কোর এটা হচ্ছে সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল। অন্য অন্য সোলার প্যানেলের চাইতে এটা সাইজে কিন্তু বেশ বড়, অনেক বড় সোলার প্যানেল। এটা ওয়াইডে আছে হলো একান্ন ইঞ্চি পাশে, আর লম্বায় আছে হলো চুরানব্বই ইঞ্চি। এখানে জিঙ্কোর যে সেল, এটা হলো জিঙ্কোর, আর এপাশে এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড মনে করেন। হ্যাঁ, জিঙ্কোর যে সেল ভাই, মানে এটা মাথা নষ্ট সেল, এটা ওয়ার্ল্ডের টপ ক্লাস সেল। আপনারা যাদের সোলার সম্পর্কে আইডিয়া আছে, যাদের সোলার সম্পর্কে ভালো ধারণা আছে, তারা এখানে আমি ফিজিক্যালি যে আপনাকে দেখাচ্ছি আপনি বুঝবেন না, কারণ এটা এক ধরনের সেল, হয়তো আপনি দেখতেছেন এটা আরেক ধরনের সেল। বাট যারা সেল চিনেন, মানে এটা হচ্ছে বাংলাদেশের মাথা নষ্ট সেল, আপনি বিশ্বাস করবেন না এটা কি ধরনের সেল। এটা থেকে আপনি প্রায় নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত আউটপুট পাবেন জিঙ্কোর। এটা হলো বাইফেসিয়াল প্যানেল, এটা দুই সাইডে সেল, দুই সাইড থেকে কাজ করে। আপনি নাইনটি এইট পার্সেন্ট আউটপুট শুধু এক পাশ থেকে পাবেন, ফ্রন্ট পাশ থেকেই পাবেন নাইনটি এইট পার্সেন্ট আউটপুট। এবং পিছনে যদি আপনি এক ধরনের কালার আছে, ওই রংটা করে দেন, অথবা রিফ্লেক্টিং যে কিছু কাগজ আছে, যেটা আমরা অনেক সময় টিনের চালের নিচে দেই, কি জানি বলে নামটা আমার মনে আসতেছে না, এই ধরনের রিফ্লেক্টিং পেপারগুলো যদি নিচে দিয়ে দেন আপনি আরও বেশি আউটপুট পাবেন, প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি আউটপুট পাবেন। বাংলাদেশে এটাই হচ্ছে সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল, তিন সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল। মাত্র আঠারো টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, একদম অরিজিনাল এন টাইপের সেল এবং বাইফেসিয়াল সেল। সবাই সবার প্রোডাক্ট ভালো বলবেন, এটা হলো একটা মার্কেটিংয়ের পলিসি এবং স্বাভাবিক। বাট আপনি অ্যাজ এ কাস্টমার হিসাবে আপনাকে প্রোডাক্ট চিনতে হবে। আমার কাছে কানাডিয়ান সোলার প্যানেল আছে, ভিতরে আমি যাইতে পারতেছি না, মানে বড় বড় ব্যাটারি আর মেশিন দিয়ে পুরো গোডাউনটা অগোছালো করে রাখছে। এখানে কানাডিয়ান সোলার প্যানেল আছে, তারপরে লমজি আছে, জে আছে, মানে সব সোলার প্যানেলই আছে। কথা বুঝছেন? কানাডিয়ান, জে, লমজি, আমার কাছে সব সোলার প্যানেল আছে। আপনি একটা কথা বলে বুঝেন, সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের এটাই হচ্ছে সবচাইতে সেরা সোলার প্যানেল। সবগুলোই টিয়ার ওয়ানের প্যানেল, কিন্তু টিয়ার ওয়ানের ভিতরে এটা হচ্ছে সেরা। মাত্র আঠারো টাকায় দিচ্ছি আমরা পার ওয়াট। যার লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে।